গাড়ি যে টায়ার আছে, টায়ার উপরে দিয়ে নিয়ে গেছে।
চাকা।
সাথে সাথে উনি ওইখানে বমি করে দিছে ওই লোক। তারপরে কুলাউড়াতে আসার পরে তো এখানে তো আপনারা জানেন, ওইখানে মৃত ঘোষণা করা হয়েছে। এই ট্রাকে কিন্তু বালির ওভারলোড ছিল।
আর তার বেপরোয়া গতিতে ট্রাক চালানোর সময় তার সামনে থাকা মোটরসাইকেল আরোহী হাবিবুর রহমান, বয়স 40, পিতা মৃত মনু মিয়া, গ্রাম ফুলতলা, বিরলতলা, থানা জুড়ী, জেলা মৌলভীবাজার। উনি মোটরসাইকেল চালায় যাওয়ার পথে, জুড়ির দিকে যাওয়ার পথে জুড়িগামী আরেকটি ট্রাক পিছন থেকে মোটরসাইকেল যাইতেছিল, মোটরসাইকেলকে পিছন থেকে গিয়ে ধাক্কা দিয়ে ঘটনাস্থলে মোটরসাইকেলের যে চালক, মোটরসাইকেল আরোহী হাবিবুর রহমান গুরুতর আহত হন। আহত অবস্থায় ওখানে উপস্থিত লোকজন ওনাকে উদ্ধারপূর্বক কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য প্রেরণ করে। আমি ঘটনাস্থল থেকে দুটি গাড়ি উদ্ধারপূর্বক জব্দ তালিকা মূল্যে জব্দ করি এবং আটককৃত ব্যক্তি গাড়ির হেলপার আব্দুল করিমকে আটক করে নিজ হেফাজতে নিয়ে আসি। পরবর্তীতে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমি উপস্থিত হলে কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত ঘোষণা করেন। আমি মৃত ব্যক্তির সুরতহাল প্রস্তুত করি। ভিকটিমের পরিবারের অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে থানার অফিসার ইনচার্জ মহোদয় এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।
দুইটাই গাড়ি কি জুড়িতে, একসাথে জুড়িতে যাচ্ছিল?
হ্যাঁ, দুইটা গাড়ি, মোটরসাইকেল এবং হলো যে ট্রাক পিকআপ, দুইটাই জুড়ির দিকে, জুড়িগামী ছিল। হ্যাঁ। মোটরসাইকেলটা সামনে ছিল এবং পিকআপ ট্রাক যেটা, সেটা পিছনে ছিল।
এ ঘটনায় কি কাউকে আটক করা হয়েছে?
হ্যাঁ, এই ঘটনায় গাড়ির যে হেলপার, ওনাকে আটক করা হয়েছে।
পিছন থেকে ধাক্কা দিছে না?
হ্যাঁ, পিছন থেকে, মোটরসাইকেলকে পিছন থেকে ধাক্কা দিয়েছে।
দুইটা গাড়ি আটক আছে?
হ্যাঁ, দুইটা গাড়ি আটক আছে, থানা হেফাজতে আছে।
Thank you.
পিছন থেকে একটা সাইকেলকে ধাক্কা দেয়। ওই ধাক্কার ব্যক্তিকে আমরা তারপর কুলাউড়া হাসপাতালে প্রেরণ করা হয়। তখন ওই ট্রাক ড্রাইভারের সাথে একটা ট্রাক ড্রাইভার এখানে পালিয়ে গেছে। তারপর ওর সাথে একটা হ্যান্ডুম্যান ছিল, ওকে আমরা পথচারী সবাই মিলে আটক করি। আটক করে আমরা কুলাউড়া থানার যে যিনি যান, ওনার সাথে আমরা সব দিয়ে দিই ওনাকে। আর এই ট্রাক ড্রাইভার, ওই যে ব্যক্তি মারা গেছেন, উনার এই পাশে দিয়া আপনার যে গাড়ি যে টায়ার আছে, টায়ার উপরে দিয়ে নিয়ে গেছে।
চাকা।
সাথে সাথে উনি ওইখানে বমি করে দিছে ওই লোক। তারপরে কুলাউড়াতে আসার পরে তো এখানে তো আপনারা জানেন, ওইখানে মৃত ঘোষণা করা হয়েছে। এই ট্রাকে কিন্তু বালির ওভারলোড ছিল, দ্রুত গতিতে আইছে, পিছন থেকে ধাক্কাটা মারছে।
জায়গাটা কোনটা?
জায়গা আছুরিঘাটের থেকে 100 কিলোমিটার পিছনে হবে, 100 হাত পিছনে হবে।
কয়টার সময় আনুমানিক?
এটা সন্ধ্যার আগে।
সন্ধ্যার আগে। 5টা, 5:30?
5টার দিকে, সন্ধ্যার আগে, ঠিক আসরের আজানের পরে।
6টা। ওকে।